আসসালামু আলাইকুম, MarWan-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু এক্সপেরিমেন্টাল কিট আছে, যেগুলো মূলত বাচ্চাদের জন্য। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে কিন্তু এগুলো খুব কাজ করে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ম্যাগনেট সেট আছে, এটা দিয়ে কিন্তু অনেক রকম এক্সপেরিমেন্ট করা যায়, প্লাস খেলাধুলাও করা যায়। তারপর আছে একটা মোটরের সেট, এটাতে কিন্তু বিভিন্ন কানেকশন আছে যেগুলো দিয়ে প্রপারলি কীভাবে মোটর চলে সেটার কিন্তু কানেকশন করা যায়। তারপর আরও একটা সেট আছে, এটা হচ্ছে একটা ম্যাগনেট সেট, এটা দিয়েও বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করা যায়, বাচ্চারা খেলাধুলা করতে পারে। সো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর মূলত বাচ্চাদের যদি ছোটোবেলা থেকেই আমরা এইসবের সাথে পরিচয় করে দিতে পারি, সো যাদের একটু সায়েন্টিফিক্যাল ব্যাপারে বেশি আগ্রহ থাকে ওরা কিন্তু ছোটোবেলা থেকে এগুলা নিয়ে খেলাধুলা করলে কিন্তু একটা সময় দেখা যায় যে এইসব সাবজেক্টে পড়তে বেশি ইন্টারেস্ট ফিল করে এবং পরবর্তীতে কিন্তু আপনার কম্পিউটার সায়েন্স বা এইসব সাবজেক্ট নিয়ে বেশ ভালো কিছু করতে পারে। সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ফেসবুকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। সো যারা চাচ্ছেন দ্রুত মেসেজ করুন, আমাদের প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।